ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় অনুষ্ঠিত হল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রবিবার বিকেলে বিনাপানি কে বি কে মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ফাইনালে মুখোমুখি হয় তাকরিম স্পোর্টিং ক্লাব ও মুন্সিরাবাদ একাদশ। নির্ধারিত সময়ে দুই দলই গোল করতে ব্যর্থ হয়, ফলে খেলা গড়ায় স্নায়ুক্ষয়ী টাইব্রেকারে। রোমাঞ্চকর এই টাইব্রেকারে শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নেয় তাকরিম স্পোর্টিং ক্লাব এবং তারা চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে প্রধান অতিথি ঝালকাঠি এক আসনের BNP র মনোনয়ন প্রত্যাশী হাবিবুর রহমান সেলিম রেজা বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। সংক্ষিপ্ত বক্তব্যে তিনি যুব সমাজকে মাদক ছেড়ে খেলাধুলায় ফেরার আহ্বান জানান। তিনি বলেন, মাদক ছেড়ে মাঠে চল, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল।
আপনারা খেলাধুলার মধ্যে থাকবেন। যারা মুরব্বী আছেন তাদেরকেও আমি আহ্বান জানাবো, আপনাদের সন্তানকে সন্তানদের খেলাধুলার মধ্যে নেবে সব মনোনিবেশ করাবেন এবং তাতে তারা খারাপ দিকে না যায়।
তিনি আরও আশ্বাস দেন যে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রসারে তিনি সবসময় পাশে থাকবেন।
বিশেষ করে আমার তরফ থেকে যেখানে যে দরকার হবে আপনারা বলবেন, এই খেলাধুলার জন্য পৃষ্ঠপোষকতা করবেন।
এর আগে তিনি দিনভর কাঠালিয়ার পাটিখালঘাটা, চেচরিরামপুর, মরিচবুনিয়া বাজার, ঘোষের হাট, আমুয়া, দোগনা বাজার সহ বিভিন্ন স্থানে ব্যাপক গণসংযোগ করেন। এ সময় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষের পক্ষে সমর্থন চান। তার সফর সঙ্গী ছিলেন রাজাপুর ও কাঠালিয়ার BNP, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। স্থানীয় সাধারণ মানুষও এ সময় গণসংযোগে অংশ নেন এবং ক্রীড়া ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণের প্রতিশ্রুতি দেন। Barishal dot news.